নমস্কার বন্ধুরা, রানুর রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত। তো আজকে নিয়ে এসেছি শ্রাবণ মাসের প্রথম সোমবার উপলক্ষে তালের লুচির রেসিপি। তো চলো, প্রথমেই আমি এখানে একটা তাল নিয়ে নিয়েছি। তালটা অনেকটাই পাকা ছিল, সেই কারণে ছাড়াতে আমার কিছু অসুবিধা হয়নি। দেখো, এখানে আমি তালের টুপিটা প্রথমে আগেই খুলে নিয়েছি। এখন আমি তালের গায়ের এই খোলাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি ভালো করে। তো দেখতে পাচ্ছ, অনেক ইজিলি এটা আমার উঠে এসেছে। এখন এটাকে অল্প অল্প জল দিয়ে মেখে নেব, যাতে তালের পাল্পটা খুব ভালোভাবে বেরিয়ে আসে। এরপর আমি একটা তাল মারার সাহায্যে তালটাকে ভালো করে মেরে নিচ্ছি, তোমরা দেখতে পারো। আর তোমাদের যেরকম যেরকমভাবে তাল মাড়িটা বার করা হয় সেরকম করেই করবে, আমাদের এখানে এই জিনিসটা ব্যবহার করা হয়। দেখো, এরপর একটা মশারির সাহায্যে আমি তালটাকে ছেঁকে নেব, যাতে তালের কোনো আঁশগুলো মানে লেগে না থাকে আর খুব ভালোভাবে তালের পাল্পটা এটার মধ্যে বেরিয়ে যাবে। এখন একটা পাত্রে আমি ময়দা নিয়ে নিচ্ছি পরিমাণ মতো। এখানে আমি তিন বাটি ময়দা নিয়েছি, তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী নিও। আর এখানে অল্প একটু নুন দিয়ে আমি ভালো করে মেখে নিচ্ছি। এবার তালের পাল্পটাকে গুড় দিয়ে ভালো করে মেখে নিতে হবে, তাতে মিষ্টি মিষ্টি হবে। এই জন্য দেখো, তালের পাল্প আর গুড়টাকে আমি খুব ভালো করে মেখে নিচ্ছি। এরপর এই পাল্পটাকে আমি ময়দার সাথে ভালো করে মিশিয়ে নেব। এখানে আমি কোনো রকম জল ইউজ করব না, পুরোটাই তালের পাল্প দিয়েই করব, তাতে খেতেও খুব ভালো লাগবে। যাই হোক, তোমাদের যদি তালের পাল্প কম থাকে তোমরা অবশ্যই জল ইউজ করতে পারো, আমি এখানে করছি না। তো হালকা হাতে মেখে নিতে হবে। তো দেখতেই পেলে আমার তালের ময়দাটা মাখা একদম হয়ে গেছে। আর এরকম অনেকটা শক্তও নয়, খুব একটা নরমও নয়, এরকমভাবে আমি করেছি। তারপর এখান থেকে একটা একটা করে লেচি কেটে নিতে হবে, ছোট ছোট করে লুচির আকারে। আর এখন এগুলোকে পাকিয়ে নিব। এবার লেচিগুলোকে অল্প তেল দিয়ে দিয়ে বেলে নিতে হবে, যেমনটা এখানে দেখতেই পাচ্ছ। আর আমি অনেকটা ছোট ছোটোই করেছি, তোমরা চাইলে এখানে শেপটা বড় বড়ও দিতে পারো। একইভাবে আমি সবগুলোকেই বেলে নেব, তারপর এটাকে তেলে ভাজতে হবে। এবারে লুচি ভাজার জন্য আমি কড়াইতে বেশ কিছুটা সর্ষের তেল নিয়ে নিয়েছি, এর মধ্যে লুচিগুলোকে দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে আমাকে লুচিগুলো সব ভাজতে হবে, তাহলেই তালের লুচিটা বেশ ফুলকো হয়ে ফুলবে।
তো ব্যাস, তাহলেই রেডি হয়ে যাবে আমাদের ফুলকো ফুলকো তালের লুচি। তোমরাও অবশ্যই বাড়িতে এইভাবে করে বানিয়ে দেখতে পারো। তালের রুটি, তালের ফুলুরি এর থেকেও কিন্তু তালের লুচিটা খেতেই সবথেকে বেশি ভালো লাগে। তো দেখো, আমার এখানে লুচিগুলো কিন্তু খুব সুন্দরভাবে ফুলে উঠছে আর দেখতেও অনেকটা লাল লাল খুব সুন্দর লাগছে। তো বাড়িতে তোমরা অবশ্যই এরকমভাবে বানিও। আর তালের সিজন তো চলেই আসলো, তোমরাও বাড়িতে এরকমভাবে লুচি বানিয়ে দেখতে পারো, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। আর কেমন লাগলো রেসিপি আমাকে অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করে দিও। তো চলো নেক্সট রেসিপিতে আমরা চলে যাই। বেশ, তৈরি হয়ে গেল আমাদের দারুণ স্বাদের তালের লুচি। তো তোমরাও বাড়িতে অবশ্যই বানিও আর কমেন্টে জানিও কেমন লাগলো। চলো টাটা।